খড়দহে রঙের কারখানায় ভয়াবহ আগুন। খড়দহে ঈশ্বরীপুরে রঙের কারখানায় আগুন। দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চালাচ্ছে। কি থেকে আগুন তা এখনো জানা যায়নি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক। দমকলের অনুমান, কোনো ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকেই এই দাহ্য বস্তুতে আগুন ছড়িয়েছে।
চারিদিক থেকে ঘিরে রাখা হয়েছে, আশেপাশে আরও ইন্ডাস্ট্রি রয়েছে, সেগুলোতে যাতে ফায়ারটা স্প্রেড না করে সেটাই আমাদের টপ প্রায়োরিটি। আমরা ফায়ারটাকে ওই যে যেই ফ্যাক্টরিটা ইনভলভ তার মধ্যেই কনফাইন করব। পাশে যে গেঞ্জি ফ্যাক্টরিটা লেগেছে সেটা খুব তাড়াতাড়ি সেটাকে নিভিয়ে ফেলা হবে, ওটা যাতে আর কোথাও স্প্রেড না করে। না, আর ছড়াচ্ছে না, কোথাও আগুন ছড়াচ্ছে না, আগুন যা আছে কন্ট্রোলের মধ্যে আছে।
লাগতে পারে আগুন?
এটা আপনি বলা যায় না, এটা সময় লাগে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।